সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 17/4/2024 বুধবার। আমি চলে এসেছি ইএসআই হসপিটাল বজবজে। তো তোমাদের আমি ছবিটা দেখাচ্ছি, সকালবেলার ছবি এটা। ইএসআই হসপিটাল আমার ডান দিকে আছে, আউটডোর দেখাবার টিকিট বানানো হয়, ওখান থেকে ডাক্তার দেখানো হবে। আর ওইদিকে একটা হলদে কালার দেখা যাচ্ছে অটো, ওখানে হচ্ছে জরুরি ব্যবস্থা। আর সামনে এটা মেন বিল্ডিং, তলায় প্রশাসনিক বিল্ডিং। আর আমি যাব বাম দিকে। তো চলো পথে যেতে যেতে ভিডিওটা তোমাদের আমি দেখাচ্ছি। এটা হলো খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ভালো হসপিটাল। তোমরা দেখো একবার ইএসআই হসপিটাল বজবজ। আজকের সকাল থেকে গরম ভালোই আছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরও গরম বাড়বে। প্রতি সাবধানতার সঙ্গে চলাফেরা করতে হবে সবাইকে। তো সবার আজকের দিনটা আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। যেখানে ডাক্তারি লোকাল অফিস ডাক্তার দেখে, তো সেখানেই আমি যাচ্ছি। সেই রাস্তা ধরে একদম নির্জন নিরিবিলি পরিবেশ, দেখো তোমরা ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এইটা হলো খেলার মাঠ, এখানে সবাই ফুটবল খেলে। আর এটা হচ্ছে ইএসআই হসপিটাল, এগুলো সব রোগীদের থাকার জায়গা, দোতলা তিনতলা চারতলা। এখানে পরিষেবার মান খুবই ভালো। তো দুপাশে জঙ্গল দেখো, গাছ আর গাছ, মধ্যিখান দিয়ে রাস্তা গেছে। আর এগুলো বিল্ডিংগুলো হচ্ছে গভর্নমেন্ট কোয়ার্টার। দূরে ওই বিল্ডিং দেখা যাচ্ছে সাদা, ওখানে ডাক্তার বসে। তো চলো পথে যেতে যেতে তোমাদের আমি ভিডিওটা দেখাচ্ছি, রাস্তার ছবি, ইএসআই হসপিটাল। আজকে সকাল থেকে গরম ভালোই পড়েছে, তাপমাত্রা 33 ডিগ্রি ওপর আছে, আর হিউমিডিটি 81। কোনো প্রয়োজন না পড়লে বাইরে না বেরোনোই ভালো, শুধু মুধু ঘুরলে শরীর খারাপ হতে পারে, তার থেকে বাঁচতে হবে। তোমার দেখো ডাক্তার দেখানোর জন্য সবাই চলে এসছে, গাছের ছাওয়ায় বাসা নিয়েছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।